বাবার বাড়িতে এসে পটের বিবি হয়ে বসে থাকছেন না তো? বলে নিজের সম্মানটা নিজেই হারাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছে। আর মনে হয় বাবার বাড়ি যেয়ে পায়ে পা তুলে না বসে থেকে ভাইয়ের বউ বা মায়ের সাথে হাতে হাতে কাজ করলে কিন্তু আপনার মান সম্মানটা কমে যাবে না। এতে করে ভাইয়ের বউয়ের সঙ্গে সম্পর্কটা অনেক ভালো হবে। আমি যেটা করি, মা ভাইয়ের বউয়ের সাথে তিনজনে একত্রে মিলেমিশে কাজগুলো সেরে নিই। এরপর আবার যখন গল্প করি তখন কিন্তু তিনজনে মিলে একত্রেই গল্প করি। আমি কিন্তু অনেক ফ্যামিলিতে দেখেছি যে মেয়ে আসলেই মা মেয়ে খাটের ওপর বসে বা শুয়ে শুয়ে গল্প করবে আর ছেলের বউদেরকে দিয়ে সব কাজ করাবে। আমার কিন্তু এই জিনিসটা একদমই ভালো লাগে না। এর জন্য আমি সব সময় চেষ্টা করি যে তাদের হাতে হাতে সব কাজগুলা করে দেওয়ার। আজকে এখানে আমার আম্মু আমার নানাকে নিয়ে হসপিটালে গিয়েছিল। আমার ভাইয়ের বউ আর আমি দুইজনে মিলে কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিচ্ছিলাম। অনেক মেয়ে মনে করে যে শ্বশুর বাড়ি কাজ করে আসছি, বাবার বাড়ি আসছি জিরানোর জন্য, এখানে আমি কোনো কাজই করতে পারবো না। কিন্তু আমার একবারও এই কথাটা মনে হয় না, কারণ আমার ভাইয়ের বউ কিন্তু অন্য বাড়ির একজন মেয়ে, তারও কিন্তু ভালো লাগা খারাপ লাগা আছে। আমি কিন্তু যখনই বাবার বাড়ি যাই তখনই কিন্তু এই কাজগুলা করে থাকি। আর আমি আমার বাচ্চার সব খাবারগুলা কিন্তু নিজের হাতেই তৈরি করি। আমি আমার দায়িত্বগুলা কিন্তু কারো উপর চাপিয়ে দিতে চাই না। আর এক একজনে এক একভাবে রান্না করে। আমি যেভাবে আমার বাচ্চার জন্য রান্না করব, আমার আম্মু তো সেভাবে নাও করতে পারে। সে দেখা যায় একটু ঝাল কম বেশি দিয়েই ফেলবে। এর জন্য আমি আমার দুই বাচ্চার খাবার যতই বাবার বাড়ি, ফুপির বাড়ি, চাচার বাড়ি বেড়াইতে যাই না কেন, নিজের হাতে সেখানে যেয়ে কিন্তু রান্নাগুলা করে নিই। আর অনেকে আছে যে কোথাও বেড়াইতে গেলে বাচ্চাদের হাবিজাবি খাওয়িয়ে রাখে, আমি কিন্তু সেগুলা করি না। বাচ্চাদের যত্ন নেওয়ার পরে যতটুক সময় থাকে আমি ততটুকুই সবার সাথে গল্প করি, তাছাড়া কিন্তু নয়। কথা বলতে বলতে আমি অনেকগুলো রান্না কিন্তু কমপ্লিট করে নিছি। আর আমার ভাইয়ের বউ আমার ছেলেটাকে দেখতেছে। এক এক ফ্যামিলিতে আছে যে ননদ আসলে কিন্তু ভাইয়ের বউরা কালো করে রাখে। আপনি বাপের বাড়ি যেয়ে যদি ভাইয়ের বউয়ের সাথে এভাবে মিলেমিশে খান, তাহলে কিন্তু দেখবেন ব্যাপারটা একটু অন্যরকমই হবে। কথায় আছে না, নিজে ভালো থাকলে জগৎটাই ভালো। অনেক কথাই বলে ফেলেছি, এখন ফিরে আসি রান্নায়। আপনারা পুরো ভিডিওতে দেখতেই পারলেন আমি কিন্তু অনেক কিছু রান্না করে নিয়েছি। আমি কিন্তু শুধু ভিডিওর জন্য না, আমি সব সময় এরকম বাবার বাড়ি আসলে সব কাজেই সবাইকে হেল্প করে থাকি। মানে ছোটো মাছটা রান্না করে নিতেছি। আমার বড় ছেলে যেহেতু ছোটো মাছ খাবে না, এর জন্য পাঙ্গাস মাছের দুইটা পিস এখানে আমি দিয়ে দিলাম, আর একত্রেই হয়ে যাবে। এরকম কে কে করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন তো। মাছটা ভুনা হয়ে গেলে আমি কি কি রান্না করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে ভাত নিয়ে নিলাম, এরপরে চার টুকরা শসা নিয়ে নিলাম, এরপর একটা লেবু নিয়ে নিলাম। তারপরে দুপুরে কি কি রান্না করছি সেগুলো নিয়ে নিলাম। এখানে নিলাম ভর্তা, বাইম মাছের ভুনা, এরপরে যে তরকারিটা রান্না করছি ধুন্দুল দিয়ে ছোট মাছের, সেটাও একটু নিয়ে নিলাম। পরে রান্না করে নিয়েছিলাম পাতলা ডাল। সব কিছু সুন্দর করে গুছিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি বেশি ভালো লাগে তাহলে কিন্তু একটা শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।